আসসালামু আলাইকুম বন্ধুরা, বান্ধবীরা, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। তো ওই যে রেসিপি নিয়ে চলে আসলাম, খুবই সুন্দর কুরবানির মাংস দিয়ে আমি ঝুড়ি রান্না করব, ঝুড়ি করব আর কি। তো আপনারা আমার সাথে থাকলে বুঝতে পারবেন। আমি আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না, তবে বলে দিব আমি। এই যে এটাও আমি বলে দিব কিভাবে এটা আমি ভেজেছিলাম। তো আপনারা পুরো ভিডিওটার সাথে থাকলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন কি যে মসমসা। তো চলুন, এই যে এই যে কোরবানির মাংসরে আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আর পাশে দেখতে পাচ্ছেন আর কিছুটা, ওগুলো আমি ওই যে দেখাইছিলাম ওরকম করব, দুই রকমের করবো আর কি। তো এই মাংসগুলোরে ছোটো করে পিস করে নিয়েছি। আর এটা কিন্তু কোয়াব বানাইছিলাম আমি কোরবানির সময় সাত থেকে আট কেজি, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এগুলো আমি এখন রান্না করব, ঝুরি করব। তো এখানে তেল দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। আর আগে থেকে আমি এগুলো করে নিয়েছিলাম ছোটো ছোটো করে। আর এখানে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কুচি এক এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে দিব পেঁয়াজ বাটা, যা যা লাগতেছে মশলা কিন্তু ওই মাংসগুলোতে দেওয়া ছিল আগে একটু একটু, যখন আমি এগুলো কোয়াব বানাইছিলাম। আর এখন অল্প অল্প দিব। তো এই যে খুব সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি আমি এটারে। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে আসলে আমি এখানে কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো আধা চামচ, মরিচ গুঁড়ো আধা চামচ, একটু ঝাল ঝাল করলে ভালো লাগবে, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব আমি। আপনাদের যদি রান্না মাংস থাকে ওইটা দিয়েও পারবেন, তবে এই মাংসটা আমি কোয়া করে রেখেছি, মানে যখন খুশি তখন তেলের উপর ভেজে করে ডাল দিয়ে খেয়ে নিতে পারবো। আর এভাবে আপনারা ঝুরি করেও খেতে পারবেন, খুবই কিন্তু ভালো লাগে। কোয়াবের রেসিপি একটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যারা একদম জানেন না রান্না বাড়া কম জানেন তাদের জন্য বলে দিচ্ছি আমি। তো এই যে কষায় আসছে, আর এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আর নিচে গাড়ির শব্দ শোনা যাচ্ছে, রাস্তা যেহেতু আমাদের এদিকে পাশে শোনা যায়, ওই গাড়ি ঘোড়া সারাক্ষণ যাইতে থাকে, বয়স করার সময় ঘরে আওয়াজটা আসে। তো এখন দিয়ে দিব এই যে ফ্রিজে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি, টক টক ভালো লাগবে খেতে। তো এই যে এটা দিয়ে টমেটো দিয়ে ভালো করে কষাইয়া একটু পানি দিয়ে দিচ্ছি। খুবই কিন্তু মজার এই রেসিপিটা, আপনারা যারা নতুন জানেন না তারা করে নিতে পারেন দেখে, ভিডিও দেখে। তো যদি ভিডিওটা দেখে ভালো লাগে, নতুন আপু ভাইরা যারা আসবেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারবেন পারেন। তো এই যে কষায় নিব এখন ভালো করে। তো এই যে এখন ভালো করে মশলাটা কষে গেছে।
এই ঝুরা মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ঝুরা মাংসগুলো। লাস্ট পর্যায়ে থাকলে আমি ওইটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এইভাবে করে ছোট ছোট করে কেটে কিন্তু আপনারা শুধু তেলের উপরে ফ্রাই করে নিতে পারেন, নিয়ে তারপরে ডাল ডাল দিয়ে খেতে পারেন, এমনিতেও কিন্তু ভালো লাগে। ছোট ছোট করে কেটে কোনো মেহমান আসলে ঘরে ঝটকাট মানে আপনারা করে নিতে পারবেন তেলের উপরে ভাজি করে। এই কোয়াব বানায় রাখলে কিন্তু হিসাবে উপকার হয়। তো এই যে এগুলো দিয়ে মিশিয়ে নিলাম ভালো করে, ভালো করে এভাবে করে শুকিয়ে নিব আর কি ঝোলগুলো। একটু একটু পানি আছে দেখতে পাচ্ছেন, একটু ভিজে ভিজা। এই যে দেখুন হয়ে আসছে আস্তে আস্তে, কালারটা পাল্টে যেতেছে। আর যে আপু তারা সাবস্ক্রাইব করেন আমাকে, একদিন করে চলে যান, পরের দিন আমি ব্যাক দিলে আপনাদেরকে দেখি না। যা যদি কেউ আমাকে বন্ধু করেন তাহলে পরের দিনও ভিডিও দেখতে আসবেন। আপনারা কিন্তু ভিডিও দেখতে আসেন না, যে সাপ নিতে আসেন। তো এগুলো কেন করেন আপনারা? সাপ করলে একজনকে প্রতিদিনই ভিডিও দেখতে হবে, তাহলে না বন্ধু একজনের জন্য একজন বন্ধু বন্ধুর মতন হতে হয়, চলে গেলে হয় না সাপ করার জন্য করে। তো এই যে এখন হয়ে গেছে, এখানে তুলে নিচ্ছি সবগুলো একটা বাটিতে। তো অনেক আপুরা ভাইয়েরা এখন আগের নাই, আগের মতন কেউ, মানে ওনারা কোথায় গেছে জানিও না, আসতেছে না। অনেক মিস করতেছি ওনাদেরকে আপুরা ভাইয়েরা। এই যে এখানে কিছুটা কাঁচামরিচ গুঁড়ি গুঁড়ি করে মানে কেটে দিচ্ছি, আর কিছুটা পেঁয়াজ দিব সুন্দরের জন্য আর কি, লেবু দিব দুইটা কেটে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো ওনাদেরকে অনেক মিস করতেছি। রানা ভাইয়া, রানা ভাইয়া তো বৃষ্টি আপু লাইফে আসতো, খুব ভালো লাগতো। আরও ভাইয়ারা আছে, ওনাদের নাম অবশ্য মনে নাই, অনেক আপুদেরকে মিস করতেছি। তো রানা ভাইয়া তোমাকেও মিস করতেছি, বৃষ্টি আপুকেও মিস করতেছি। আপু তো অনেকদিন হয় ভিডিও দিচ্ছে না। তো যে যেখানে আছো সবাই ভালো থেকো তোমরা, অনেক মিস করতেছি। অনেক আপুরা আসতেছো না এখন, আরও সাত থেকে আট মাস আগের কথা বলতেছি আমি। তো এই যে বলেছিলাম যে এই মাংসগুলো ছোটো ছোটো করে কেটে আপনারা তেলের উপরে ভাজি করে এভাবে নিয়ে নিয়ে কিন্তু খেয়ে নিতে পারবেন। তো কোনো এক সময় শেয়ার করবো এই রেসিপিটা। রুমি আপুর লাইফে আসতো, বৃষ্টি আপুর লাইফে আসতো, তো ওনাদেরকে অনেক মিস করতেছি আমি। তো তোমরা যেখানেই থাকো অনেক ভালো থেকো, দোয়া করি। আল্লাহ হাফেজ।